Hello friends, good evening. আচ্ছা, এটা দেখো, একটা বাটিতে আমি মটর ডাল নিয়েছি, এটাকে আমি ভিজিয়ে রেখেছি। এবার এই মটর ডাল দিয়ে আজকে আমি বিকেলে চায়ের সাথে কি বানাই চলো তুমি দেখে নাও। প্রথমে আমি এখান থেকে জলটা ঝরিয়ে নিয়েছি। এই ডালটা মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো। জল ছাড়া এটা শুকনো শুকনো ভালো করে বেটে নিতে হবে। চলো বেটে নেওয়া যাক। চলো দেখা যাক, আমি ডালটা বেটে নিয়েছি। ডাল বাটাটা এরকম হবে। এবার আমি এটাকে একটা কন্টেনারে তুলে নেব। তোমরা চাইলেও এই ডাল বাটাটা মুসুর ডালও করতে পারো, আমি এটা মটর ডালে করেছি। চলো আমি একটা কন্টেনারে তুলে নিই। দেখো, আমি একটা কন্টেনারের মধ্যে এই পুরো ডাল বাটাটা মিহি করে বেটে নিয়েছি। এটা একদম ড্রাই হবে, এটা কোনো এর মধ্যে জল বেশি থাকবে না। চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি এরপরে আমি কি কি এর মধ্যে মেশাই, কি কি এর মধ্যে আমি দিই। প্রথমে আমি দেব স্বাদ অনুযায়ী লবণ, লাগলে আবার দেওয়া যাবে। তারপরে দেবো লাল লঙ্কার গুঁড়ো, তারপরে দেবো একটু হলুদের গুঁড়ো, তারপরে এর মধ্যে দেব কালো জিরে। এরপরে দেব আমি 1 চামচ জিরের গুঁড়ো, 2 চামচ আমি চালের গুঁড়ো দেবো। এরপরে দেবো বেকিং সোডা, 1 চামচ কম দেবো, এতটুক বেকিং সোডা দিলাম। এরপর দেবো কর্ন স্টার্চ, কর্নফ্লাওয়ার, 1 চামচ মতন কর্নফ্লাওয়ার দিলাম। এরপরে দেবো আমি ব্ল্যাক পাউডার, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো আমি দেব, কেননা আমি বাটার সময় দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর আমি দেব আমচুর পাউডার, সেটাও পরিমাণ মতন আন্দাজ করে অল্প আমি দেব। এক চামচ মতন আমি ছোটো চামচের এক চামচ মতন দিলাম। এবার আমি এগুলোকে একসাথে সব মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে আমি ব্যাটারটাকে মিক্স করে নিয়েছি। এরকম গাঢ়ই থাকবে। আমি সব মশলা দিয়ে এতে মিশিয়ে নিয়েছি। এবার চলো কিভাবে করা যায় সেটা তোমাদেরকে দেখাই। এখন সমস্যা হচ্ছে আমি এই বোতলের ভিতরে এই পেস্টটাকে ঢোকাবো, কিন্তু চামচে করে এত ছোট বোতলে ঢোকানো যাবে না। এটা খাওয়ার পরে বোতলটা আমি রেখে দিয়েছিলাম, জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার জন্য আমাকে একটা প্লাস্টিক নিতে হবে। আমার ঘরে বিস্কিট ছিল, এই বিস্কিটের প্লাস্টিকটাকে আমি নিয়ে নিয়েছি। এই প্লাস্টিকের মধ্যে আমি সব ব্যাটারটা ঢুকিয়ে নেব। চলো দেখা যাক। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি সানফ্লাওয়ার তেলটা ঢেলে দেবো। এখানে একটু ভাজার জন্য একটু বেশি তেল লাগবে, ডুবো ডুবো তেলে করলে জিনিসটা ভালো হবে। তেলটা আমি গরম হওয়ার জন্য বসিয়ে দিলাম। ততক্ষণে তোমাদের দেখাই, অনেক কষ্টে আমি এটার মধ্যে ভরে নিয়েছি। এবার এর মধ্যে একটা ফুটো করে নেব আমি। তেল আমার গরম হয়ে গেছে, আমি একটু ঢেলে চেক করে নেব ঠিক হয়েছে কিনা। একদম পারফেক্ট। দেখো, এইভাবে আমি সবকটা ভেজে নেব। দেখো ভাজাটা হয়ে গেছে, এত সুন্দর মুড়মুড়ে হয়ে গেছে। তেলটাকে ভালো করে ঝরিয়ে আমি একটা প্লেটে নিয়ে নেব। চলো সবকটা এইভাবে ভেজে নেওয়া যাক। আমি সব একসাথে ভেজে নিয়েছি, আর এর সাউন্ড শুনে তোমাদের মনে হচ্ছে কত ক্রাঞ্চি হয়েছে। দেখো চায়ের সাথে পারফেক্ট এটা। এইভাবে তোমরা বানিয়ে চায়ের সাথে খেতে পারো। আজ আমি বানালাম, তোমাদেরকে করে দেখালাম, তোমরা চাইলেও করে খেতে পারো। কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো। Okay, bye.